আসসালামু আলাইকুম মা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, আছি ভালো।
তো সমাজ মন্ডলের ডাঙ্গা শিমুলজুড়ি থেকে আসছেন, তো এই দোকানের নাম জানেন?
হ্যাঁ হ্যাঁ।
কি নাম? সাইদার রহমান কৃষি সেবা।
সাইদা রহমান।
কৃষি সেবা। হ্যাঁ, আমি আবু মন্ডলের নাতি ইঞ্জিনিয়ার সাইফুল ইসলাম, হ্যাঁ শাহাদত।
হ্যাঁ
তো আগে আপনার ওখানে গিয়েছিলাম আমি, ধাপড়ু লাকু ওনার মামা একসাথে চলাফেরা করছি, সেই সম্পর্কে আপনিও ওখানে।
হ্যাঁ।
হ্যাঁ, তো আপনার নাম?
লক্ষ্মীরাম হেমব্রম, লক্ষ্মীরাম হেমব্রম,
হ্যাঁ, রক্ষিরা মেম্বার। আপনি বাড়ি?
বাড়ি শিমলজুড়ি।
শিমুলজুড়ি। তো আশা করি আপনার ওখানে অনুষ্ঠান হলে এই যে ধান নিলেন লালগুটি স্বর্ণা কেমন হয় আমাদেরকে জানাবেন, এবং আমরা বিএস নিয়ে যা বা কৃষি কৃষিবিদ নিয়ে যা আপনার মাঠ পরিদর্শন করব, ভালো মন্দ জানাবো।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ওকে, আরও দশজন কাকে বলবেন যে সাইদার রহমান কৃষি সেবায় বিভিন্ন ধরনের ধান পাওয়া যাচ্ছে।
ওকে। আচ্ছা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।